Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাকে যদি কেউ ফোন দেয়, ফোন দেওয়ার পর যদি বলে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না, আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন, এরকম যদি হয় তাহলে কিন্তু আসলে ইন্টারেস্টিং একটা ব্যাপার। কারণ হচ্ছে আপনি সবাইকে ফোন দিতে পারবেন, ইন্টারনেট চালাতে পারবেন, সবকিছুই করতে পারবেন, কিন্তু কেউ যদি আপনাকে ফোন না দিতে পারে, ফোন দেওয়ার পর যদি বলে যে এই নাম্বারটি ভুল হয়েছে বা আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন বা এই নাম্বারটি এখন ব্যবহৃত হচ্ছে না, এরকম যদি বলে তাহলে কিন্তু আসলে সবাই অবাক হয়ে যাবে। কেননা বলবে যে একটু আগে আমি কথা বললাম, এখন বলতেছে ভুল নাম্বারে ডায়াল করতেছে। এরকম যদি আপনিও করতে চান তাহলে কিন্তু আপনিও করতে পারবেন। তো কিভাবে করবেন, জাস্ট দুইটা কোড আপনাকে ইউজ করতে হবে। দুইটা কোডের কি কাজ সবকিছু আজকের ভিডিওতে বলে দেবো। তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি নিজে থেকেও পারবেন যে কিভাবে এই কোডগুলো ব্যবহার করতে হয়। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমরা সেই কোডগুলোর কাজ কি এবং কি কি কাজ করে সবকিছু দেখে নিই। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে ফোনের যে ডায়ালার রয়েছে ডায়ালারে চলে আসতে হবে। তো ডায়ালারে চলে আসার আগে আমি যদি আমার নাম্বারে একটা ফোন দিই, ফোন দেওয়ার পর দেখি কি বলে। তো জাস্ট আমি আমার নাম্বারে একটা ফোন দিলাম। ফোন দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে লাউড দিয়ে শোনাচ্ছি।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না।
তো এখান থেকে শুনতে পেলেন যে কি বলেছে। তো এখান থেকে জাস্ট বলা হচ্ছে যে আপনি যে নাম্বারটিতে ফোন করেছেন সেটা এখন আর ব্যবহৃত হচ্ছে না, বা অনেক সময় বলবে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন, এরকম কিছু কিন্তু বলতে পারে। তো এই কাজগুলো কিভাবে করবেন, এই কাজটা করার জন্য সর্বপ্রথমে এখান থেকে জাস্ট আপনার ফোনের ডায়ালারে চলে আসার পর এখান থেকে *21*01700, তারপর এখান থেকে হ্যাশে ক্লিক করে দিবেন। হ্যাশে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন কোডটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে *21*01700, তারপর হ্যাশ ক্লিক করে তারপর এখান থেকে ডায়ালারে ক্লিক। তো ডায়ালারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন call forwarding registration was successful, তার মানে এখান থেকে কিন্তু আপনার কাজ কমপ্লিট। তো কাজ কমপ্লিট করার পর এখন যদি সারা দিন আপনার কেউ আপনার এই নাম্বারে ফোন দেয় তাহলে কিন্তু ফোন আসবে না, কিন্তু আপনি যদি কাউকে ফোন দেন সেক্ষেত্রে কিন্তু ফোনটা ঢুকবে। তারপর সে যদি ফোন দেয় এখানে বলবে আপনার এই নাম্বারটি ব্যবহৃত হচ্ছে না বা আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। তো এখান থেকে যদি এই অপশনটা বন্ধ করতে চান তখন কিভাবে করবেন, তো বন্ধ করার জন্য আরেকটি কোড ডায়াল করতে হবে। তো সেই কোডটা হচ্ছে #21#। জাস্ট এখান থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করে দিলেই কিন্তু এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন call forwarding service has been disable. তো এখান থেকে কিন্তু এটা অফ হয়ে গেল। এখন কিন্তু যে কেউ আপনার এই নাম্বারে ফোন দিতে পারবে। এখন আর বলবে না যে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন বা আপনার নাম্বারটি সঠিক নয়, এরকম কোনো কিছুই কিন্তু বলবে না। তো এই দুইটা কোডের কাজ এরকমই। এই দুইটা কোড ব্যবহার করে আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন তখন কিন্তু আপনি আবার আপনার ইনকামিং কলগুলো বন্ধ করে রাখতে পারেন বা ডিস্টার্বিং কল থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আপনি ফোন দিতে পারবেন, কেউ আপনাকে ফোন দিতে পারবে না। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।